যেটা একটা ত্রিভুজ প্রেমের কাহিনী আসলে হত্যাকাণ্ডটা ঘটে ঘটেছে এই প্রেম গঠিত সংকটে এখানে জরেজুল ইসলাম নামে যে প্রধান আসামি উনি মালয়েশিয়া প্রবাসী উনি মালয়েশিয়া থাকে মালয়েশিয়া থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি অ্যাপসের মাধ্যমে প্রায় পনেরো চার মানে তিন বছর সামথিং আগে এই কুমিল্লার একজন স্বামী মা আক্তার কোহিনুর নামে এক মহিলার সঙ্গে তার পরিচয় হয় পরিচয় হয় তাদের ভিতর বেশ ভালো সম্পর্ক একটা প্রেমের সম্পর্ক স্থাপন হয় এই জরেজুল ইসলাম গত এক মাস আনুমানিক একমাস দশ এগারো দিন হল দেশে আসে এবং এই স্বামীমা এক তারই তাকে এয়ারপোর্টে রিসিভ করে রিসিভ করার পর যথারীতি জরেজুল তার বাড়ি রংপুরে চলে যায় স্বামীমা কুমিল্লায় চলে যায় তাদের ভিতরে এই মাস যাবৎ বিভিন্ন সময় টেলিফোনে মানে অন্তরঙ্গ কথাবার্তা হয় জরেজুলের স্ত্রী এই বিষয়টাই ধরে ফেলে যে তার স্বামী অন্য এক মহিলার সঙ্গে পরকীয়া লিপ্ত অবস্থায় আছে। তখন জরেজুলের স্ত্রী জরেজুলের খুব ঘনিষ্ঠ বন্ধু শহীদুল ইসলাম আর সরি ইসলাম আশাফুল ইসলামের সহায়তা চায় এবং আশাফুল ইসলামকে এই স্বামী না স্বামীমা আহিনুরের নাম্বারটাতে দিয়ে বলে যে তাকে একটু বুঝান যে সে যেন আমার স্বামী এখান থেকে এই পথ থেকে চলে আসে কারণ আমার স্বামী সন্তান আছে আমার সংসার আছে সংসার আছে তাই এই আশাফুল তার সঙ্গে কথা বলতে বলতে আশাফুল সময় তার প্রেমে পড়ে যায় এবং আশাফুল এই ভিডিও চ্যাটিংয়ের সময় বিভিন্ন তাদের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ছবি টবি তোলে মানে এই অবস্থা ভিডিও চ্যাট চ্যাটিং করে তাই বাই দিস টাইম এই আশাফুলের সঙ্গে এই স্বামী আত্মার কহিনুর ইয়ে করে যে জরেজুলকে জাপান পাঠিয়ে দেবে যা চুক্তি হয় যে আশরাফুল জরেজুলকে জাপান পাঠাবে চোদ্দ লাখ টাকার বিনিময় এবং এই ১৪ লাখ টাকা সাত লাখ টাকা দেবে এই শামিমা শামিমা এই কথা অনুযায়ী তারা বলে যে আমরা এই টাকা নেওয়ার জন্য এবং জাপান যাওয়ার প্রসেস শুরু করার জন্য তার দুই বন্ধুকে জরেজুল এবং আশরাফুলকে ইয়ে থেকে আসতে বলে রংপুর থেকে আসতে বলে কোহিনুরা আসে এই শামিমাও আসে আসার পর তারা এখানে একটা বাসা ভাড়া আনে গত এগারো তারিখ রাতে তারা রংপুর থেকে রওনা দেয় রওনা দিয়ে ভারতে ভোরে আসে পৌঁছলে এই সন্ময় তাদেরকে সায়দাবাদে রিসিভ করে রিসিভ করে তারা একটা বাসা নেয় তারা একটা বাসা তাৎক্ষণিকভাবে পাঁচ হাজার টাকার বিনিময়ে ভাড়া নেয় এবং ভোটার আইডি কার্ড দিয়ে তারা বাসাওয়ালার নিকট বলে যে আমরা বাড়ি থেকে পালিয়ে আসছি বিয়ে করব। আমরা বিয়ে করেছি কিন্তু আমাদের গার্জেন মেনে নিচ্ছে না সেই জন্য আমরা আপাতত এখানে থাকবো এই অবস্থায় বাসায় উঠে বাসা পরিষ্কার টরিষ্কার করার পরে তখন বাসায় আসার পরে তারা বুদ্ধি করে যে জরেজুল এবং শামিমা যে যেহেতু আশাফুল আছে আশাফুলকে আমরা কমলার জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে ঘুমা পাড়ায় দেবো যাতে আমরা বেশিক্ষণ সে গভীর ঘুমে ঘুমলে আমরা বেশিক্ষণ শারীরিকভাবে মিলিত হতে পারি এই পরিকল্পনা অনুযায়ী তারা মালটা নিয়ে আসে মালটা নিয়ে আসে মালটা জুস করে ইয়েকে আশাফুলকে জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে খাওয়াই দেয় কিন্তু আশ্বফুল ঘুমায় না আশ্বফুল বাসায় আসে বাসা পরিষ্কার করার পর বারবার স্বামীমার সান্নিধ্যে যেতে চেষ্টা করে যেটা জারেজুল ও বাধা দেয় পর্যায়ে তাদের ভিতর হয় তখন তাকে বলে যে তুমি তাকে বড় তার বড় ভাই ওই বড় ভাই মানে তুমি তাকে ছোট বোন মানে কেন তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক জড়াতে যাচ্ছ তা আশা আবার বলে যে না আমি আমাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আছে তারা এরকম তর্কাতর্কি এক পর্যায়ে জারেজুল অভিমান করে বাসা থেকে বের হয়ে যায় আশা হলে স্বামীমাকে রেখে জারিজুল যাওয়ার সময় আশাফুল এবং জারিজুলের দুইজনেরই মোবাইল প্রায় দেখতে একই রকম সে ভুলক্রমে আশাফুলের মোবাইলটা নিয়ে চলে যায় জারিজুলের মোবাইলটা থুয়ে যায় সেই অবস্থায় যেয়ে ঘণ্টাখানি ইয়ে করা খোঁজা করার পর সে সিদ্ধান্ত নেয় সে বাড়িতে চলে যাবে সে ফোন করতে যেয়ে দেখে যে ফোনটা হচ্ছে আশাফুলের আবার সে ফোন নিয়ে আসার জন্য যখন বাসায় ঢোকে বাসায় ঢুকলে তখন স্বামীমা বলে যে আশাফুল ঘুমায় পড়ছে তুমি আসো ভিতরে সে ভিতরে যায় যাই বলে যে আচ্ছা ওর গায়ে হাত দিয়ে দেখো যে আশ্বফুল আসলে ঘুমায় পড়ছেন না স্বামীমিয়া যখন গায়ে হাত দেয় তখন আশ্বফুল আবারও জেগে যায় একটু তন্দ্রসিনছিল বোধ হয় জেগে গেলে পরে সে কি করে মানে বিকৃত রুচিতে ইয়েকে শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য মাকে জোর করতে থাকে সামিমা সেটা রাজি হয় না রাজি হওয়ার না পর্যায়ে ওরা কথা বলে এই সময় জারিজুল তো ভিতরে আছে জারিজুল কি করে আশ্বফুল যখনই জেগে যায় জারিজুল তখন কি আড়ালে ঘরের ভিতরেই লুকায় থাকে লুকায় থাকে অন্য একটা রুমের আড়ালে তো এই ধস্তাধস্তির এই পর্যায়ে তাদের তর্ক বিতর্ক এক পর্যায়ে স্বামীমা বলে যে ঠিক আছে আমি তোমাকে ওরকম করে তুমি যেভাবে চাচ্ছ সেইভাবে বিকৃত পন্থায় ইয়ে করতে দেবো তাহলে তোমার হাত বেঁধে দিই তখন কি করে কাপড় টাঙ্গানোর একটা রশি ছিল ওই রশি দিয়ে স্বামীমা কী করে আশাফুলের হাতটা বেঁধে দেয় বেঁধে দিয়ে তারপরে যখন শারীরিক সম্পর্ক যেতে ধরে তখন মেয়েটা স্বামীমা একটু চিৎকার চেঁচামেচি করলে ইয়ে জারেজ ভিতর থেকে চলে আসে এসে ইয়ে গলা মানে জকটায় ধরে ইয়েকে আশাবুলকে যখন চাপ ধরে তখন আশাবুল আবার একটু ইয়েভাবে শারীরিকভাবে ইয়ে তখন আশাবুল একটু ছোটাছুটির চেষ্টা করে ওখানে একটা হাতুড়ি ছিল জারেজুল হাতুড়ি দিয়ে আশাবুলের হাঁটুতে বাড়ি দেয় বাড়ি দেয় সে হাতুড়ি আমরা উদ্ধার করেছি বাড়ি দেওয়ার এক পর্যায়ে আশাবুল যখন চিৎকার চেঁচামেচি করে তখন সাইমা তার অন্যটা ইয়ের আশাফুলের মুখের ভিতরে দিয়ে দেয় দিয়ে কষ্টের দিয়ে মুখটা পেঁচায় দেয় পেঁচায় দিয়ে ওরা ওই অবস্থা রাখে কিছুক্ষণ পর দেখে যে তারা দুইজন উপলব্ধি করে যে চারেজ আশাফুল আর নড়াচড়া করতেছে না তখন তারা ইয়ে করে দেখে যে ইয়ে মারা গেছে আশাফুল মারা গিয়েছে মারা মারা গিয়েছে তারা ওই অবস্থায় লাশটা নিয়ে বসে থাকে চিন্তা করে যে কি করবে নানান ফোন ফিরিক করে পরের দিন সকালবেলা ওরা বুদ্ধি করে বাইরে যায় বাইরে যায় তারা ড্রাম চালবর্তীর ড্রাম এবং অন্য জিনিসপাতি কিনে নিয়ে আসে কষ্টে টষ্টে বেগলে কিনে নিয়ে আসে নিয়ে আসে জারেজুলের কথা মতো যে সে নিজে হাতে মেজের ভিতরে ওই ইয়েটার লাস্টটা টুকরা টুকরা করে করে ড্রামের ভিতরে পলতিনদের মুখে উঠায় উঠায় তার উপর চাল দিয়ে তারা আনুমানিক দুটের দিকে একটা সিএনজি করে ওই ড্রাম ভর্তি ইয়েটা নিয়ে ঢাকার ঢাকার দুনিয়া থেকে ঢাকার দিকে চলে আসে এসে হাইকোর্টের সামনে ফুটপাতে সিএনজিটা দাঁড় করে ড্রাম দুটের নামে সিএনজিকে বিদায় করে দিয়ে সিএনজি চলে গেল পরে তারা ড্রাম দুটো ওখানে রেখে তারাও ওখান থেকে রিক্সা চোখে সায়দাবাদ যায় সায়দাবাদ থেকে মেয়ে কুমিল্লার দিকে চলে যায় আর জারেজুল ইয়েতে যাওয়ার জন্য রংপুরে যাওয়ার জন্য বাসে টিকিট কাটে এই বাদিস টাইমে জারেজুল মানে ইয়ে থেকেই নিজের আত্মহূলব্ধি থেকে ঘটনাটি তার ছেলেকে বর্ণনা করে তখন ছেলে বলে যে না বাবা তুমি এসো না তুমি বরং অন্য জায়গায় পালায় থাকো ওই মেয়েকে নাও মেয়ের সঙ্গে করে দুইজনে একসঙ্গে থানায় যেয়ে তোমরা হাজির হয়ে থানাতে এটে বলে দাও তোমাদের সত্য ঘটনা বলো বলো তারপরে জারেজুলার ইয়েতে যায় না রংপুর যায় না সে যায় যায় সে ইয়ে কুমিল্লাতে চেষ্টা করে মেয়ের বাড়ি লোকেট করার জন্য যেহেতু বাই দিস টাইমে সবাই সিম চেঞ্জ করে ফেলেছে তার আর এটা পারে না তখন জারেজুল বুদ্ধি করে জারেজুলের পূর্ব পরিচিত একজন ভদ্রলোক ছিল ওনার সঙ্গে অনেক আগে পড়েছে দাউদকান্দির মান্নান এই মান্নানের বাড়িতে যে জারেজুল ওঠে আমরা মান্নানের বাড়ি থেকে জারেজুলকে গ্রেপ্তার করি গ্রেপ্তার করার পরে আমরা আগে হাতুড়ি উদ্ধার করেছিলাম আর পরে এই মান্নানের দেখানো মতে যে চাপাতিতে টুক ইয়ে করছে টুকরো টুসে ওটা ওরা ছাদাবাদের ওখানে ফালায় রেখে গেছিলো ওগুলো উদ্ধার করা হয়েছে এবং মেয়ের বাড়ি থেকে কৈনুরের বাড়ি থেকে তার রক্ত মাখা ওড়না এবং কাপড় চুপড় উদ্ধার করা হয়েছে